আকাশে বাতাসে কান পাতলে আজ শুধু ধর্ষণের চিৎকার, চারপাশে শুধু ধর্ষণ ধর্ষণ, এই একটা শব্দ পুরো বাংলাদেশের আকাশ বাতাস জুড়ে তুলছে আজ হাহাকার। শব্দটা শুনে বারবার মনে হতে পারে বাংলাদেশের প্রত্যেকটা পুরুষ আজ বোধহয় ধর্ষক, আর প্রতিটা নারী প্রতিটা মুহূর্তে বোধহয় ধর্ষণের শিকার হতে চলেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই অবস্থাটা এই সরকারের আমলে কি প্রথমবারের মতো হয়েছে, কিংবা এই সরকারের আমলে কি বাংলাদেশে ধর্ষণের সংখ্যা রেকর্ড ছুঁয়েছে? প্রশ্নটা কেন করছি? প্রশ্নটা করার অনেক বড় একটা কারণ হচ্ছে, ইতিমধ্যেই ফেসবুকে অনেকে লেখালেখি শুরু করেছে, আগের সময় ভালো ছিলাম, এক শেখের বেটির অধীনেই নিরাপদ ছিল দেশের হাজারো বাপের বেটি। প্রশ্নটা হচ্ছে, আগের সরকারের আমলে কিংবা বিগত সরকারের আমলে 2020, 22, 23 কিংবা 2021 সালে ধর্ষণের পরিসংখ্যান কত ছিল? আমার মতো যারা খুব বেশি বোকা মানুষজন আছেন, যারা চারপাশে শুধু ধর্ষণ ধর্ষণ চিৎকার শুনেই ভাবতে থাকেন ধর্ষণের সংখ্যা বোধহয় এখন অনেক বেড়েছে, এখন বোধহয় দেশে নারীদের নিরাপত্তাহীনতা দেশের ইতিহাসে সবচেয়ে বেশি নিচে নেমেছে, তাদের সবারই আমার মতো একটা বার বোধহয় ফেসবুকটা খুলে কিংবা মোবাইলের স্ক্রিনটা তুলে একটু গুগল ক্রোমে গিয়ে একটু সার্চ করে দেখা দরকার, কিংবা গুগলের কাছে কি একটা বার জিজ্ঞেস করা দরকার গত বছরগুলোতে ধর্ষণের সংখ্যা কত ছিল। আপনাদের সাথে এই ভিডিওতে একটা বার এই সংখ্যাগুলোই দেখার চেষ্টা করব। এবছরের পরিসংখ্যান যদি দেখার চেষ্টা করি, 2025 বাদ দিয়ে একটু প্রথমে ঘুরে আসতে চাই 2024 থেকে। 2024-এর জানুয়ারি থেকে জুলাই মাস, জানুয়ারি থেকে জুলাই মাস, বিগত সরকারের শাসনামল নিয়ে কথা বলছি। প্রথম আলোতে প্রকাশিত রিপোর্ট, গতকালকের রিপোর্ট, যে রিপোর্ট বলছে 10,704টি ধর্ষণ, 10,704টি নারী ও শিশু নির্যাতনের মামলা হয়েছে, যেখানে অনেকগুলোই ছিল ধর্ষণ। তাহলে জানুয়ারি থেকে জুলাইয়ে 10,704টি, মনে রাখবেন নিশ্চয়ই। এরপর 2024-এরই আগস্ট থেকে ডিসেম্বর, পরিবর্তিত ব্যবস্থার গল্প। আগস্ট থেকে ডিসেম্বরে নারী ও শিশু নির্যাতনের মামলা হয়েছে 6,867টি। প্রথম জানুয়ারি থেকে জুলাইতে ছিল সংখ্যাটা 10,000, আগস্ট থেকে ডিসেম্বরের সংখ্যাটা 6,000। কখন সংখ্যাটা বেশি? প্রশ্নটা আপনাদের কাছে। এরপর আসুন একটু পেছনে ফেরার চেষ্টা করি। এরপর 2024 না, এবার গল্প 2023-এর। ডেইলি অবজারভার, পরিচিত পত্রিকা আমাদের, সেখান থেকে একটা রিপোর্ট পড়ছি। জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মানবাধিকার কমিশনের রিপোর্ট, রাষ্ট্রপতির কাছে তারা সেই রিপোর্টটা হস্তান্তর করেছিল। সেই রিপোর্টের খবর ডেইলি অবজারভার থেকে। সেখানে তারা বলছে 2023 সালে দেশে ধর্ষণের শিকার হয় 233 জন শিশু। নারী না কিন্তু, পুরো ধর্ষণের রিপোর্ট না, শুধু শিশু ধর্ষণই হয়েছিল 233 জন 2023 সালে। জাতীয় মানবাধিকার কমিশনের বার্ষিক প্রতিবেদনের সূত্রে এই তথ্য জানা গেছে এবং তারা বলার চেষ্টা করছে নারী ধর্ষণ, এবার আগে বলেছিলাম শিশু ধর্ষণের কথা, এবার নারী ধর্ষণ। একই বছর 306 জন ধর্ষিত হয়েছে, 294 জন নারী নির্যাতনের শিকার হয়েছে, 168 জন শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আমি সেই স্ক্রিনটি আপনাদের সাথে শেয়ার করেছি ইতিমধ্যে, আশা করি দেখতে পাচ্ছেন। এগুলো 2023 সালের গল্প, ডেলি অবজারভার থেকে জাতীয় মানবাধিকার কমিশনের রিপোর্ট অনুযায়ী। আসুন আরেকটু পেছনে ফেরার চেষ্টা করি, 2022-এর গল্প বলি। 2022 সালে ধর্ষণের শিকার 936 জন নারী। যায় যায় দিন পত্রিকাতে রিপোর্টটি প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছে 2022 সালে সারা দেশে ধর্ষণ ও সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন মোট 936 জন নারী। বছরে 365টা দিন, 365 দিনে যদি 936 জন নারী ধর্ষিত হয়, তার মানে প্রতিদিন 3 জনেরও অধিক নারী ধর্ষিত হয়েছিল 2022 সালে। যায় যায় দিন পত্রিকা থেকে আপনাদেরকে শুধু পড়ে শোনাচ্ছে মাত্র, আমার নিজের কথা না, পত্রিকায় প্রকাশিত রিপোর্ট থেকে। আপনি নিজে চাইলেও লিঙ্কে গিয়ে দেখতে পারেন। এরপর আসুন আরেকটু পেছনে ফেরার চেষ্টা করি, 2022 গল্প পেরিয়ে এবারে আসুন 2021-এর গল্প শুনি। 2021-এর গল্প পড়ছি। ঢাকা পোস্ট, আমাদের অত্যন্ত পরিচিত সংবাদ মাধ্যম ঢাকা পোস্ট বলছে 2021 সালে নারী নির্যাতনের মাত্রা ঠিক একই রকম ছিল। সেই বছরটাতে অর্থাৎ 2021 সালে নারী নির্যাতন হয়েছে প্রায় 8 শতাধিকের কাছাকাছি, 800-র কাছাকাছি নারী নির্যাতন হয়েছে ঢাকা পোস্টের তথ্য অনুসারে 2021 সাল। এরপর আসুন আরেকটু পিছনে ফেরার চেষ্টা করি, জাগোনিউজ24.com এর রিপোর্ট, তাদের পত্রিকাতে এই রিপোর্টটা তারা প্রকাশ করেছে, যেখানে করোনার সময় 2020 সালে তারা বলার চেষ্টা করেছে ধর্ষণের শিকার হয়েছে 626 জন শিশু, বাচ্চায় ধর্ষণ হয়েছে 626 জন। অন্যদিকে আমাদের অতি পরিচিত চ্যানেল I online, channel I অনলাইনের খবর, তারা বলার চেষ্টা করছে দেশে 2020 সালে ধর্ষণের ঘটনা বেড়েছে। তারা বলার চেষ্টা করছে প্রতিদিন ধর্ষণের শিকার হয়েছে 4 জনের বেশি। চ্যানেল I অনলাইনের রিপোর্ট। আমরা যারা বলছিলাম এই সরকারের আমলে শুধু ধর্ষণ ধর্ষণ হচ্ছে, এই সরকারের আমলে শুধু চারপাশে ধর্ষণ ধর্ষণ চিৎকার উঠছে, আগে কি হয়নি? আগেও ধর্ষণ হয়েছে, শুধু পত্রিকার পাতাতে কলামগুলো ছোট ছিল, আমাদের চিৎকার করার সুযোগটা বড় অল্প ছিল। রাস্তায় নেমে প্রতিবাদ করার, পুলিশের সাথে দাঙ্গা হাঙ্গামা করার, পুলিশের সাথে হাতাহাতিতে জড়ানোর সুযোগটা বড় কম ছিল, আর তাই আলোচনাটা বড় কম ছিল। আর আমাদের মতো এই যে সস্তা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা কোনো কিছু পেলেই উঠে পড়ে লাগে, সেটির পেছনে বলতে তাদের গলার স্বরটা অনেক নিচু ছিল, আর তার কারণে আমরা যারা দর্শক আছি তাদের কানের পর্দাতে শব্দগুলো একটু কম গিয়েছিল। এইবার এবার আসুন আরেকটা গল্প শোনাই। আপনি নিশ্চয়ই ইতিমধ্যে বুঝে গেছেন ধর্ষণের রিপোর্টটা কখন কীরকম ছিল। এখন অনেক বেড়েছে, আগে অনেক কম ছিল, এরকমটা কখনোই ছিল না। এবারে আমাদের আরেকটা বড় প্রশ্ন, ধর্ষণ বনাম ধর্ম। আমাদের অনেকেই ধর্মের দোহাই দিয়ে আমরা দেখতে পাচ্ছি কিছু সস্তা টিকটকার ভাইয়েরা তারা কি করার চেষ্টা করছেন, কোনো নারী যদি ঠিকঠাকভাবে পোশাক না পরে বেরোন তাহলেই নাকি ধর্ষণ জায়েজ, এরকম কথা বলার চেষ্টা করছেন। তাদের এই সকল কথার বিপরীতে আমি নিজে কোনো কথা বলতে চাই না, শুধুমাত্র আমার প্রিয় একজন হুজুরের বয়ান আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি নিজে বলবো না, আমি হুজুর সাহেবের কথা থেকেই একটু আপনাদের সাথে সুরে সুর মিলিয়ে ওনার সাথে ওনার এই বয়ানটা একটু শোনার চেষ্টা করব। আসুন আমাদের অতি পরিচিত একজন মানুষ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুরের একটা ওয়াজ শুনি। ভিডিও শেষাংশে ওয়াজটা শুনি।
কাপড়ের ভিতরে পরার কথা, সেইটাই তার মূল পোশাক। ধরুন একটা মেয়ে একদম অন্যরকম ভাবে চলতেছে, মানুষকে আকর্ষণ করে বিব্রত করে চলতেছে, যখন এইরকম করে ধরেন বলছি, এরকম করে ধরেন চলতেছে, একটা ছেলে তারে দেখছে, দেখার পরে শীষ দিছে, দিতেই পারে, সে একটা অন্যায় করছে, আমি সমর্থন করছি না।
ধরেন চলতেছে, অন্যায়, আচ্ছা অন্যায়, হুজুরও বলছেন সমর্থন করছেন না,
if teasing আমরা যেটা বলি, ধরলাম ইফ টিজিং নিয়ে অনেক কথা আছে, ইফ টিজিং করছে তাকে, তার একটা ঢেল দিছে, তার একটা ছবি তোলার চেষ্টা করছে, হ্যাঁ, তারে নানানভাবে উত্তেজিত করার চেষ্টা করছে, এগুলো সবগুলা গর্হিত কাজ, কিন্তু করছে ওই মেয়ের আচার আচরণ পোশাক দিয়ে।
হুম হুম একদম করছে,
কিন্তু আমার প্রশ্ন, একটা মানুষ কি একটা মেয়ের পোশাক যেরকমই পরা থাক, তার চলাচল যতই খারাপ হয়, যতই উগ্র হোক, মানুষ কি এতটা নিচে নেমে যেতে পারে যে ওই পুরুষ তাকে শেষ পর্যন্ত ধরে জোর করে তার সতীত্ব হরণ করে ধর্ষণ করতে পারে?
হুম হুম
এটা মহিলার কোনো পোশাক আচরণ কোনো কিছু নয়, বরং পুরুষের মানসিকতা এর জন্য দায়ী, ঠিক কিনা?
অসাধারণ অসাধারণ।
আপনাকে বিশ্বাস
হুজুরের অনেকটুকু কথা শুনলাম, এবার আবার আমার বক্তব্য। হুজুর পরিষ্কার করে বলার চেষ্টা করছেন, একটা মেয়ে যদি খারাপ পোশাক পরে বের হয় আপনি সর্বোচ্চ তাকে কি করতে পারেন? আপনি খারাপ মানুষ হলে টিজ করতে পারেন, শীষ দিতে পারেন, ইফ টিজিং করতে পারেন, কিন্তু ধর্ষণ পর্যন্ত যাওয়া কি সম্ভব? হুজুরের স্পষ্ট উত্তর, আমার কথা না, একজন হুজুরের কথা, একজন আলেমের কথা। তিনি বলছেন ধর্ষণ পর্যন্ত যাওয়া কখনোই সম্ভব না। আর যখন সে ধর্ষণের মতো কাণ্ড ঘটবে তখন উত্তর একটাই, ওই পুরুষের মানসিকতাই দায়ী। হুজুর বলার চেষ্টা করছেন, আমার কথা না। যারা বলেন আপনারা তো আলেম না, আপনারা কিভাবে বলেন, একজন আলেম বলছেন। এরপর আসুন শোনার চেষ্টা করি আর কি বলেন আমাদের হুজুর।
করতে হবে এটা। আপনি সব করতে পারেন, টিজ করতে পারেন, তার সাথে আপনি খারাপ কথা বলতে পারেন, অশ্লীল বাক্য ছুড়ে দিতে পারেন, প্রত্যেকটা কাজ অবৈধ, আপনি হয়তো উত্তেজনায় করছেন, কিন্তু একটা মানুষ কতটুকু পশু, কতটুকু বর্বর, কতটুকু নীচ, কতটুকু ইমান হারা হলে সেই মানুষটা তাকে ধর্ষণ করতে পারে, এটা বিবেচনা করেন।
অবৈধ, অবশ্যই।
একটা ল্যাংটা হয়ে যদি মেয়ে যায়, আপনি কি বলবেন ল্যাংটা হয়েছে জন্য আমার সেক্স জেগে গেছে, এই জন্য আমি তারে ধর্ষণ করছি, বলবেন আপনি?
অবশ্যই না।
তার মানে বুঝতে হবে আপনার মন মানসিকতা সব নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় একটা উদাহরণ আপনাদের কাছে বলি। ইসলামে পর্দার বিধান এসেছে ষষ্ঠ হিজরিতে, কেউ বলছেন সপ্তম হিজরিতে। এর আগ পর্যন্ত পর্দা ছিল না। তাহলে এর আগ পর্যন্ত নিশ্চয় ইসলামী সমাজে ব্যাপক ধর্ষণ ছিল। কথা বলেন, ছিল? তাহলে খালি যে বলতেছেন পর্দা পর্দা, মহিলার এই
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই প্রশ্নটা আমাদেরকে করা দরকার। ইসলামে পর্দার বিধান এসছে, হুজুর বলার চেষ্টা করছেন ষষ্ঠ অথবা সপ্তম হিজরিতে। তাহলে এর আগে ইসলামিক সমাজে কি তাহলে অনেক বেশি ধর্ষণ ছিল? তাহলে এর আগে কি ছিল? হুজুর বলার চেষ্টা করছেন এর আগে তাহলে ইসলামিক সমাজে কি ছিল? আসুন শুনি, এর আগে ইসলামিক সমাজে কি ছিল? হুজুরের উত্তর।
শরীরের পোশাকের জন্যই খালি ধর্ষণ হয়? জি না, পর্দার বিধান তো এত পরে আসলো।
জি না,
পর্দা অবশ্যই লাগবে, এর দ্বারা সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গতা দান করছেন। সব পকেট, চোরা গলি সব বন্ধ আল্লাহ করে দিয়েছেন। কিন্তু ধর্ষণের মেন্টালিটিওয়ালা মানুষ এর আগেই আল্লাহ রসুলের তারবিয়া, তালিম, নৈতিকতা দিয়ে আগেই শেষ করে দিয়েছেন, ঠিক কি না?
ঠিক কিনা? চমৎকার, চমৎকার, অসাধারণ। যেখানে আমাদের অসংখ্য অসংখ্য ওয়াজে আমরা ভুল ভাল কথা শুনতে পাই, সেখানে হুজুর অসম্ভব ভালোভাবে, অসম্ভব ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলার চেষ্টা করছেন পর্দার বিধান আসার আগেই এসেছে নৈতিকতা, আমাদের নিজেদের নৈতিকতার মাধ্যমেই ঠিক করার কথা বলছেন। এরপর পর্দাও তিনি বাদ দিচ্ছেন না। এরপর তিনি বলার চেষ্টা করছেন পর্দার মাধ্যমে ইসলাম দিয়েছে পরিপূর্ণতা। আপনার নিজেরও নৈতিকতাটিকে ঠিক করতে হবে। কোনো নারী যদি খারাপভাবে বের হয়ও আপনি ধর্ষণের মতো পরিস্থিতিতে কখনো যেতে পারেন না, এবং যদি যান তার জন্য একমাত্র ওই পুরুষের খারাপ মনোভাবই দায়ী। এবং সর্বশেষে তিনি বলার চেষ্টা করছেন নৈতিকতার মাধ্যমে আমাদেরকে আটকাতে হবে, এবং সে নারীদেরকেও তিনি পর্দার কথা বলছেন, সেটির মাধ্যমেই পরিপূর্ণতা দেওয়ার চেষ্টা করেছে। আশা করি দুইটা প্রশ্নই উত্তরটা আপনারা পেয়ে গেছেন। আগে ধর্ষণ কেমন ছিল, আগে কি ধর্ষণ একেবারেই ছিল কিনা তার উত্তরটা, এবং ইসলাম পোশাক এবং ধর্ষণের ব্যাপারে কি বলে তার উত্তরটা একজন হুজুরের কাছ থেকে এবং অনেকগুলো পত্রিকার পাতা থেকে। বাকি সিদ্ধান্তটুকু নেওয়ার ভার সরাসরি আপনার। শুধু কি ইসলামকে দায় দিবেন? আর আগের সরকারের আমলে অনেক বেশি ভালো ছিলেন এই গল্প বিশ্বাস করে যাবেন কিনা? উত্তরটা আপনাদের জানা, জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ আপনাদের সবাইকে।